ওকে সবাই পাগলি বলতো আর বলতো বাদুড়ি। ছোটবেলায় তো গ্রামের সকলে ওর মা বাবাকে বলেছিল এমন অদ্ভুত জীব ওরা আগে দেখেনি, কি না কি অমঙ্গল হবে, ওকে কোনো অনাথ আশ্রমে দিয়ে আসতে। মেয়েটা খুব কম কথা বলতো, একা একা থাকতে বাধ্য হতো। আর গ্রামের বাচ্চা আর তাদের মা বাবাদের কটু কথা শুনে মাঝে মাঝে নিভৃতে বসে কাঁদত। ওর মা ধনলক্ষ্মী তখন ওকে কোলে টেনে নিত, বাসি ভাত দিয়ে ওর পছন্দের মিষ্টি ভাত আর মুরগির মাংস রান্না করে খাওয়াতো। বন্ধুহীন একা শান্তশিষ্ট মেয়েটার চোখের জল শুকোতো, কান্নার হিক্কা কমতো কিন্তু সময়ের জন্য। কিন্তু ফের আবার শুনতে হতো খেপি, পাগলি, বাদুড়ি, জানোয়ার, অমঙ্গল। মস্তিষ্কের গঠন ঠিক হয়নি বলে জন্ম থেকে মেয়েটি অন্যদের থেকে আলাদা। কথাই বলার ধরন, মত আদান প্রদানের ধরন সব আলাদা। জন্মের সময় মাথাটা খুব ছোট ছিল, কান ও ঠোঁটের গঠনও কিনারা জাহ্নবী সারা বা দিশার মতো বা আপনার সুস্থ সবল বাচ্চাটির মতো হয়নি। তার মনটা একেবারে বালিকাদের মতো এখনো। সে মিশতে চায় পারে না, বলতে চায় পারে না, বন্ধু হতে চায় পারে না, তাদের থেকে নোংরা কথাগুলো শুনে অসহায় হয়ে কাঁদে। কিন্তু সে যা পারে তা কেউ পারে না। আর তার সে গুণটাই দু হাজার দশ সালে প্রথম আবিষ্কার করেন রুরাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন বা আরডিএফ বা পিটি কোচ। দৌড়ে কি অনায়াসে হারিয়ে দিচ্ছে সুস্থ সবল বাচ্চাদের। কিন্তু সমস্যা হচ্ছে মেয়েটি তো আঘাত পেতে পেতে নীরব হয়ে গেছে, সে তো কথাই বলতে চায় না কারোর সাথে। ধীরে ধীরে বিয়ানি মেয়েটির কাছে আসার চেষ্টা করলেন, তাকে ট্র্যাকে দৌড়ানোর ব্যাপারে বোঝানোর চেষ্টা করলেন। তাও মেয়েটা ভুল করলো, একশো মিটারের স্টেট লেভেল জিতেও পদক পেল না। লেন জাম্প মানে নিজের নির্দিষ্ট পথ থেকে বেরিয়ে অন্য প্রতিযোগীর পথে ঢুকে পড়ার জন্য ডিসকোয়ালিফাইড হয়ে গেল। কিন্তু হার ছাড়লেন না বিয়ানি। অন্যান্য বাচ্চাদের সাথে ওকে যতটা সম্ভব ট্রেনিং দিতে থাকে। হিরে মানিককে কেউ চিনতে না পারলেও তার দুটি সঠিক জহুরির নজর টানি। দু হাজার উনিশ সালে খাম্মামের স্টেট মিটে মেয়েটি নজর পড়ল Sports অথরিটি অফ ইন্ডিয়ার কোচ এন রামেশের। তিনি মেয়েটির বাড়িতে এলেন, বাবা যোধাগিরি ও মা ধনলক্ষ্মীকে রাজি করলেন মেয়েকে হায়দ্রাবাদের এস এ আই সেন্টারে ট্রেনিংয়ের জন্য। লড়াইটা সহজ ছিল না, শুরু হলো একেবারে প্রথম থেকে। হায়দ্রাবাদে যাওয়ার বাস ভাড়াই নেই সেই গরিব কৃষক পরিবারটির কাছে, সে না হয় জোগাড় হলো, কিন্তু মেয়েটি যে সবার মতো নয়, ওকে দৌড়ের বিভিন্ন ট্যাকটিক্স, প্রতিযোগীদের দিকে নজর রাখা, ফোকাস রাখা ইত্যাদি বহু ব্যাপার বোঝানো ছিল বড় কঠিন কাজ। ওর কোচেরা, ওর সহপাঠীরা ওর পাশে দাঁড়ালো। ধীরে ধীরে মেয়েটি সহজ হলো, তারপর শিখতে থাকলো, মন মাথা শরীর নিংড়ে নিতে থাকলো, জড়িয়ে জাপটে নিতে থাকলো তার ভালো লাগার, বাঁচার, পেট ভরার, কি জানি হয়তো প্রতিশোধের অবলম্বনটাই দৌড়। কিন্তু পায়ে যে এখনো শিকল পরানো দরিদ্রের। একদিন স্টেডিয়ামে নিজের মনে প্র্যাকটিস করছিল মেয়েটি। দূর থেকে তাকে দেখছিলেন পুলেল্লা গোপীচাঁদ, ভারতের ব্যাডমিন্টন কোচ। মুগ্ধ বিস্ময়ে বেশ কিছুক্ষণ মেয়েটির দিকে দেখে উনি ডাকলেন কোচ রমেশকে। জানালেন মেয়েটি নাকি কখনো ক্লান্তির কথা বলে না, খিদের কথা বলে না, ব্যথা বা বিশ্রামের কথাও বলে না। সে শুধু তার অপরিণত মস্তিষ্ককে যতটা সম্ভব কাজে লাগিয়ে কোচের কথা শুনতে চায়, বুঝতে চায়, ট্র্যাকে সেগুলো কাজে লাগাতে চায়। সে শুধু দৌড়ে যায়। তারপর অনেক কাঠখড় পুড়িয়ে গোপীচাঁদ মাইট্রা ফাউন্ডেশন মেয়েটিকে স্পন্সর করা শুরু করলো।
তারপর মেয়েটা দৌড়ালো না উড়লো, জাস্ট উড়ে গেল। এ বাদরি, পাগলি, জন্তু ইত্যাদি শব্দগুলো অনেক নিচে ফেলে উড়লো। সব কান্না, সব অসহায়তাকে অনেক পিছনে ফেলে রেখে উড়ল। তার জিদ, তার সরল সিধা সোনার মতো দামি বালিকা মনটাকে ভর করে উড়ল সে। তার মা, বাবা, বোন এবং কোচেদের, তার সহ খেলোয়াড়দের সাথে নিয়ে সে উ মেয়ে উড়ল। সোনার মেয়ে, সে আরো উড়ল, মাটিতে পা রেখেই উড়বে। সে তো উড়তেই পারে, সে যা পারে আর তা কেউ পারে না। একেবারেই সোনা জয়ের সঙ্গে বিশ্ব রেকর্ডও করলেন ভারতের দীপ্তি জীবনজি। দু হাজার চব্বিশ সালে ফ্রান্স প্যারিসে অনুষ্ঠিত প্যারালিম্পিক গেমসে মহিলাদের চারশো মিটারে টি টোয়েন্টি ব্রোঞ্জ পদক। দু হাজার চব্বিশ সালে জাপানের কোবেতে অনুষ্ঠিত বিশ্ব চ্যাম্পিয়নশিপে মহিলাদের চারশো মিটারে টি টোয়েন্টি ব্রোঞ্জ পদক। দু হাজার তেইশ সালে চীনের হ্যাংজুরে অনুষ্ঠিত চতুর্থ এশিয়ান প্যারা গেমস মহিলাদের চারশো মিটার টি টোয়েন্টি এর স্বর্ণ পদক। প্যারা Athletics চ্যাম্পিয়নশিপে মহিলাদের টি টোয়েন্টি বিভাগে চ্যাম্পিয়ন্স হলেন দীপ্তি। পঞ্চান্ন পয়েন্ট জিরো সাত সেকেন্ডে শেষ করলেন দীপ্তি। প্যারা Athletics এ তার অসামান্য কৃতিত্বের স্বীকৃতিস্বরূপ মিসেস জীবনজি দীপ্তিকে অর্জুন পুরস্কার দু হাজার চব্বিশে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু পুরস্কার তুলে দেন।